এইরকম মাছের ঝোল বানানোর জন্য ভালোভাবে দেখে নাও কীভাবে কী করবে। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নিয়ে পেঁয়াজ, টমেটো, রসুন কিমা করে নাও। তারপরে একটু আদা কাঁচা লঙ্কা পেস্ট, মাছটাকে নুন হলুদ মাখিয়ে গরম তেলে একদম এপিট ওপিট দেপিট ভালো করে সেঁকে নিয়ে ভালো করে একটু নরম করে মোটামুটি ভেজে তুলে রেখে দাও, ব্যাস। তারপরে এবার কড়াইয়ে গই তেলের মধ্যে দিয়ে দাও রসুন ফোড়ন। রসুনটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দাও পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দাও আদা কাঁচা লঙ্কার পেস্ট আর একটু মিক্সি বাটি ধোয়া জল দিয়ে তারপরে দিয়ে দাও টমেটো। এবার সব কটাকে একটু ভালো করে দলায় মলায় করে কষিয়ে নেওয়ার পর নুন, হলুদ, জিরে গুঁড়ো, গোল গোলমরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো সব কটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা বেশ কষা কষা ভাব হয়ে গেলে দিয়ে দাও পরিমাণ মতন জল। এবার জলটা দেখো যে পাতলা করে করে একটু ভালো করে ফুটিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নাও, একদম পুরো জিভে জল আনার টেস্ট, একদম ঠাকুমার দিদিমার কথা মনে পড়ে যাবে।